আজকে লটারি কোনো টাকা কাটতে হবে না, একটা করে কাগজ উঠাইবেন এবং কাগজের মধ্যে যে পরিমাণ টাকা লেখা আছে সেই পরিমাণ টাকা আপনাকে এখনই দেওয়া হবে। খোলেন। প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ওনারা ছাতি নিয়ে আসছে, মূলত ছাতি নিয়ে এসে তারা অবস্থান করতেছে এবং বৃষ্টিতে আমরাও ভিজে যাচ্ছি।
আমি তো আবার ডিউটির কোথাও দেখছি।
কেন পড়াশোনা করছেন? কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
Honours first year.
হ্যাঁ, কোন সাবজেক্ট?
Honours first year. Bangla.
Bangla. আমি তো বাংলারই টিচার। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ খেয়াল করলাম রাস্তার পাশে কয়েকজন মেয়ে যার জীবিকা তাগিদে তারা খেতে মানে ধান কাটতেছে। আমরা এখন তাদের কাছে যাব, দেখি তাদের একটু মানে তাদের জীবন কাহিনী শুনবো। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন এবং আমরা দেখি যাই তার কাছে যাই, আমরা কি বলে একটু শুনি। জুতা খুলে যেতে হবে, কারণ তাদের কাছে পুষতে হলে কাদামাটি অতিক্রম করে যেতে হবে। দেখি আমরা তাদের কাছে যাচ্ছি। তারা মেয়ে মানুষ হয় খেতে খামারে কাজ করতেছে, অবশ্যই এটা অনেক ভাববার বিষয়, কারণ এর আগে আমরা দেখছি ছেলেরা কাজ করে খেতে খামারে, কিন্তু মেয়েরা কাজ করে, এটাই আমার জীবনে আমি প্রথম দেখলাম। এবং তাদের কাছে যাব এবং তাদের সম্পর্কে শুনবো, তারা আসলে মেয়ে হয় কেন কাজ করতেছে খেতে খামারে। আপনারা চলে যেতেছেন নাকি? আপনাদের জন্য গিফট আছে সেজন্য আসলাম, তা চলে যেতেছেন।
এই বৃষ্টির মধ্যে ফটো ভালো আসবে না।
যাই হোক, আমরা আসলাম, সেই খেতে কাজ করতেছে, দেখি ওনাদের সাথে একটু কথা বলি।
কোনে থেকে?
আমাদের বাসা এখানে, যে ধানগড়া, রায়গঞ্জ ধানগড়া। হ্যাঁ, পল্লী পিছনে।
ঠান্ডা আইন দিলে হার সব
এত কেদ কেন আপনাকে খেতে? আমার খেতে এত কেদ হয় না।
আপনাদের দেশে পাইলো মাটি,
এত হয় জায়গা গাড়ি ডেবে যায়।
হ্যাঁ,
আপনাদের দেশে পাইলাম মাটি।
আগে আপনাদের জন্য হালকা নাস্তা।
কিন্তু বৃষ্টিতে নামলো।
বৃষ্টি না সমস্যা নাই।
আমাদের 3 লাখ টাকার ডিভাইস হচ্ছে।
ছাতা নিয়ে নেওয়া যায় না একটা।
এই বেটি, ভিজে না।
এ ছাতিগুলো নিয়ে তোরা
ছাতিগুলো লই আনতো।
এই যে আগে আপনাদের আমার পক্ষে ছোট্ট একটা গিফট খাবার,
সব ছাতন লেলে ব্যাগ সব।
এই যে নেন, এটা নেন, তারপর যে বাকিটা যে বাড়ির মধ্যে আছে, এই যে নেন,
আমি একটা নেব না।
উনি না
দিচ্ছি নেন, দিচ্ছি নেন,
উনি না
টান টান ছাতা তুলে মোবাইল ভিজে দেবো।
এই যে নেন,
যান যান।
না, আমাকে দিয়ে না।
নেন নেন নেন, আছে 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 আর নেন।
সাথে আছে ওখানে নেওয়া লাগবে।
এ নাম্বার তোমার না নিলে তো হবো না।
দাঁড়া দাঁড়া, সাথে সাথে বৃষ্টিতে কমুক, একটু কমুক।
আরে যান ছাতির মধ্যে যান। ওই আরো দুটো আছে নিয়ে।
আপনারা তো
উপরোটা উপরোটা উপরোটা
থাকি সেদিন
জোক আছে, আমাদের জোক আছে।
না না
রাস্তার সাথে থাকি সেদিন।
উপরোটা উপরোটা,
না না,
উপরে আলে
ওই
জোক আছে।
না
যে ওখানে যান। না, জোক নাই।
দুজন দুজন করে দাঁড়ান। যাই হোক, আমরা হাঁটছি, কিন্তু প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ওনারা ছাতি নিয়ে আসছে, মূলত ছাতি নিয়ে এসে তারা অবস্থান করতেছে
দেখেন আবার ভিজে যাবে।
এবং বৃষ্টিতে আমরাও ভিজে যাচ্ছি। বৃষ্টির সাথে বাতাস হচ্ছে প্রচন্ড বেগে।
পানি দাম পানি না
কার দিয়ে দিছি।
এটা হচ্ছে আপনাদের শেরপুর উপজেলা,
না, এটা ধানা
হ্যাঁ,
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের মধ্যে কোন থানা? রায়গঞ্জ থানা।
শেরপুর থানায় ভবানীপুর থানা।
কে ভবানীপুর তো শেরপুরের মধ্যে।
এরা কি ভবানীপুরের মধ্যে না তো? এরা ভবানীপুর।
এই সাইড থেকে সুমর রায়গঞ্জের ভিতরে। আপনার ইউনিয়নের নাম কি?
তাহলে ছাতিটা নাও, ছাতিটা নাও।
হ্যাঁ, ও এটা ধামাইনগর ইউনিয়নের মধ্যে। আমার এলাকার লোক আপনারা তাহলে।
আপনার বাসা কোথায়?
আমার আপনাদের রায়গঞ্জ পিছনে, মানে ধানগড়া।
আপনি কিসের কাজ করেন? আপনার চেনা চেনা লাগে।
আমি চাকরি করি, কলেজ টিচার।
College teacher. তাহলে কোন কলেজ?
সলঙ্গা ডিগ্রি কলেজের নাম শুনছেন?
শুনছি তো, হয়তো বা আপনাকে ডিউটির কোথাও দেখছি, হয়তো বা ডিউটির কোথাও দেখছি।
হ্যাঁ, কেন পড়াশোনা করছেন? কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
Honours first year.
হ্যাঁ, কোন সাবজেক্ট?
Honours first year বাংলা।
বাংলা। আমি তো বাংলারই টিচার।
ওই তো সেই জন্যই তো বলতেছি চেনা চেনা।
কোন কলেজে ভর্তি হয়েছেন বাংলাতে?
ওই রাশিদা জাহান মহিলা কলেজ, সিরাজগঞ্জ।
মানে এবার ফার্স্ট ইয়ারে পড়তেছেন?
পড়া বাদ দিছি ফার্স্ট ইয়ার পর্যন্ত এক্সাম দিয়ে।
এটা হলো আসল কলেজ, নকল থেকে আসলে আসল।
ও যাই হোক, সবচেয়ে আনন্দের বিষয় যে আমার এক আপা কাজ করতেছে, উনি বাংলাতে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে এবং সে সংসারের পাশাপাশি মানে হাল ধরছে সে এবং কর্ম করে খাচ্ছে।
হ্যাঁ,
সে আমাদের এখানে মানে খেতে খামারে। আপনারা এই যে কাজগুলো যে করেন, এটা আপনাদের দিন কত টাকা দেয়?
400।
400 টাকা।
হ্যাঁ,
আর কটার থেকে কটা পর্যন্ত কাজ করতে হয়?
এই 9টা থেকে 4টা পর্যন্ত।
ও যাই হোক, আর ছেলেদের দেয় কত টাকা দিনে?
ওদের বেশি, 500।
এখানে এদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, এরা যে খেতে খামারে কাজ করতেছে এদেরকে দেওয়া হয় দিনে 400 টাকা এবং পুরুষদেরকে দেওয়া হয় 500 টাকা। মূলত তারা সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত কাজগুলো করে এবং তারা সংসারে কাজকর্ম করে এবং সংসারের কাজকর্মের পাশাপাশি তারা এখানে তারা দিন মজুরি করে। এবং সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের এই আপা অনার্স বাংলাতে পড়ে। আমি একজন বাংলা টিচার, কলেজের একজন বাংলা শিক্ষক আমি। দেখ, উনি বলতেছে যে আপনাকে মনে আমার চেনা চেনা মনে হচ্ছে, মানে আমাকে দেখে হয়তো উনি কোথাও দেখছে, সেজন্য বলতেছে যে আপনাকে আমি কোথাও না কোথাও দেখছি। যাই হোক, এনারা যে পাঁচজন যে কাজ করতেছে, ছয়জন একটা পুরুষ সহ, এদের মধ্যে আবার ইনি হচ্ছে দলনেতা, মানে সবার উনি হচ্ছে লিডার। যাই হোক, আপনি যে এদের লিডার, মানে লিডারের কাজ কি? মানে আপনি কাজ লোক গোছান না, লোক গোছিয়ে নিয়ে এসে কাজগুলো আপনি তাদেরকে বুঝিয়ে দেন না, এইভাবে এইভাবে করতে হবে।
লোক গোছান, লোক গোছান,
আর হিসাব করে টাকা পয়সা।
ও, তারপর টাকা পয়সা হিসাব নিকাশ আপনি করেন, বুঝতে পারছি। যাই হোক, যখন এখানে আসি তখন অঝোর ধারে বৃষ্টি হচ্ছিল, ভিজে তো অবশ্য শেষ। এখানে যে কাজ করতেছে ওনারাও ভিজে গেছে, ওনাদের একটা ছাতি নিয়ে নিজের আমরা একটু বৃষ্টি থেকে রক্ষার জন্য একটু রাস্তার পাশে দাঁড়াইছিলাম, কিন্তু বৃষ্টি এত জোরে হচ্ছিল যে আমরা আর শেষ পর্যন্ত বৃষ্টির কাছে হার মেনে গেলাম এবং ভিজে গেছি। এবং ভিজে একবারে আমাদের অবস্থা খুব খারাপ এবং আমাদের এই আপারাও ভিজে গেছে। ভেজার কিছু সমস্যা কারণ যেটা হচ্ছে, আমরা তার ছাতিটা নিয়েছিলাম, যার ফলে তারাও ভিজে গেছে। এজন্য তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আপনাদের কাজ শেষের দিকে নাকি? এই কাজটা শেষ হলে আপনাদের নিয়ে ছোট্ট একটা আমরা গেম খেলবো। তা আপনারা কাজটা শেষ করেন, আমরা আছি। আর বৃষ্টি মনে হয় ইনশাল্লাহ আর আসবে না,
আমাদের জন্য বৃষ্টি চলে গেছে,
<laughs> তাই না?
আমাদের দেখে বৃষ্টি।
যাই হোক, এনাদের একটা জিনিস খেয়াল করলাম, মানে এরা কাজ করতেছে অনেক কষ্টের কাজ, তারপরেও এদের মনের মধ্যে অনেক হাসি, আনন্দ, বিনোদন, খুবই সুন্দর এরা। মানে এদের মনের মধ্যে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো দুঃখ নাই, কষ্ট নাই।
শান্ত মনের আনন্দই করবো।
এটা কি আপনারা আগে থেকে করেন নাকি, মানে বিয়ে করার পর থেকে, না বিয়ের আগে থেকে আপনারা এগুলো করেন?
আগে থেকেও করা আছে, কিন্তু এখন বৌদিরা আর করে না।
ক্লাস চলছে, তারা আগে থেকে
মানে আপনাদের গোষ্ঠীর মধ্যে মানে এটা একটা প্রথা নাকি যে, হ্যাঁ
এটা আমাদের একটা চাকরি।
এটাই আমাদের একটা চাকরি।
মানে বিয়ে করার সময় আপনারা স্বামীকে বলেই করছেন আমরা, তাইলে
না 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 না, বলে না, বলে না।
এখন এই যে 500 550 টাকা নিয়ে যাবো, একটা গয়না নিমু, একটা জিনিস আসলে নিমু, স্বামীরা কব না যে ওই টাকা কি করলে, এটা আমাদের উপরে কামাই না।
হ্যাঁ এটা বলবে না।
বাড়ির কাজের সময় বাড়ির কাজ করবো,
তো আবার যদি বলে যে আমি কাজ করবো না, তখন সে কি করবে?
আবার প্রত্যেক সংসারে অভাব হইলে দেওয়া লাগে
সে কি আমাকে বাইন্দা রাখবো
মানে কাজের প্রতি কোনো চাপ নাই।
না? সবাই যাইতেছে আমিও যাবো, বাসায় তো আর একা একা ভালো লাগে না।
না, আর সংসারে কাজের মধ্যে দেওয়া লাগে তো। কাজের মধ্যে একটু কাজ হলো, সংসারে একটু টাকা পয়সার অভাব হলো।
বরকি নিমু, একটা ভেড়া নিমু,
আপনারা ওই যে ওখানে চলেন, ফাঁকা জায়গায় চলেন, ওটা কি করবেন নাকি?
না না না, একটা গহেনা বানানো।
না না, এখন বাড়ি যাবো।
মানে আপনারা নিজেরা উপার্জন করতেছেন, সে উপার্জনের টাকা দিয়ে আপনারা নিজেদের যে শখ আহ্লাদ আছে সেটা পূরণ করতেছেন।
সংসারে পড়াশোনা করার জন্য বই খাতা এগুলা লাগে না, কলম।
আপনার স্বামীরা কি করেন?
ওরাও কাজ করে, কৃষি কাজ।
এ বাড়ির এই কাজই,
কৃষিকাজই করেন? হ্যাঁ,
এই কাজই, গরু বাছুর, ধান কাটার সময় ধান কাটা, খেয়াপালা দেওয়া।
আসেন আমরা একটু সামনের দিকে যাই, আপনাদের নিয়ে ছোট্ট একটা গেম শেষ করে আমরা চলে যাবো। আপনাদের অনেক সময় নষ্ট করতেছি।
না আমাদের বাসায় চলেন, যাবেন কে?
দাওয়াত নেবো,
হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া দেখি তো বাড়ির তাই কোন আগে।
আরে যা দিয়ে খান,
হ্যাঁ,
আল্লাহ যা না পাইবো তাই কি
যা দিয়ে খান, শাক ভাজি তো হবে।
আপনাদের প্রধান খাদ্য কি তাই বলেন?
প্রধান খাদ্য ডাল, গুদামা।
এটা তো গরিবের খাদ্য, ডাল গুদা।
গরিবের
গরিব না হলে কি
হ্যাঁ
আগে তো এই দেখেন বাসায় গরিব না ধনী,
আর এখানে আসছে?
না, তারপর আপনাদের
আমাকে কাজ করতেছি শখ করে।
এখানে আপনারা দাঁড়াইবেন, আপনাদের এই ছোট্ট গেমটা শেষ করে দেবো, বেশি সময় নেব না।
এই দে ওখানে দে।
সারা হাতে নিবি, সারা হাতে।
এই নাম্বার ফোন করে আনছে রে এগারে।
হাতে এটাই করে দিই নাকি?
বাড়িতে
ধরো ধরো, সারা হাতে দাও, সারা হাতে দাও।
নাম্বার
না না না, আমার তোলার দরকার নেই। না না না
নাম্বার থাকবো না কে, আমাদের সাথে থাকো।
এ নাম্বার
মেম্বার আমি তা গাইলাম আগার সাথে। ধরো
কি জ্বালা, বাড়ির যামু।
মানে সবচেয়ে একটা আনন্দের বিষয়, সবার মুখে দেখেন কত সুন্দর হাসি, সারাদিন পরিশ্রম করছে কিন্তু সবার মুখে হাসি, কোনো দুঃখ নাই।
আর হলে
তো যাই হোক, যে আমি আপনাদের একটা ছোট্ট একটা গেমের মাধ্যমে, এখানে লটারি আছে, তার আগে তো লটারি কাটছেন নাকি? আজকে লটারি কোনো টাকা দিয়ে কাটতে হবে না, টাকা হ্যাঁ নগদ নগদ এই মুহূর্তেই পেমেন্ট করে দেওয়া হবে।
লটারি কি নগদ নগদ দিবা এই মুহূর্তে? তোলো
তো যাই হোক, এর আগে লটারি কাটছে আপনার টাকা দিয়ে, আজকে লটারি হচ্ছে ফ্রি, সবার জন্য হচ্ছে একটা করে লটারি, একটা করে কাগজ উঠাইবেন এবং কাগজের মধ্যে যে পরিমাণ টাকা লেখা আছে সেই পরিমাণ টাকা আপনাকে এখনই দেওয়া হবে।
ইনশাল্লাহ।
তাহলে প্রথম কে তুলবেন বলেন?
চলো
এই যে লিডার।
হ্যাঁ,
না, ও শিক্ষক মহিলা, শিক্ষক মানুষ।
এই শোনো, আমার এই শোনো, এই ব্যাচের মধ্যে তুমি ছোট, উঠাও।
তাই এখানে শিক্ষিত আর মূর্খের কি আছে?
তাহলে আমি একটু মিক্সার করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আরে কপালে তো 2 টাকা
এখানে বিভিন্ন অ্যামাউন্ট আছে, আপনার ভাগ্য আপনি তোলেন, একটা তোলেন, যে কোনো একটা তোলেন আপনার পছন্দ মতো, খোলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত বিট হয়ে ধাক্কা মনে এই দুলালি
কত আছে?
এই যে দেখেন, উনি অনেক সৌভাগ্যবান ব্যক্তি, যে লটারি দিচ্ছে দেন 200 টাকা। আমার এই আপা 200 টাকা পাইলো, নগদ নগদ তাকে আমি 200 টাকা দিয়ে দিচ্ছি।
দেও।
দুলালি তো
এই ওটা আমার কাছে দাও। কয়টা হয় দেখি। আমার অনেক মানুষ পাইতেছে।
ভাগ্য
এই যে 100, এই যে 200, আপার এই 200 টাকা বুঝিয়ে দিলাম।
দিয়েছিল ভাগ্য।
এবার দুলালি
এখন আমার এই যে আর এক আপা দেখি উনি কি করেন।
দুলালি
একটা তোলেন এখান থেকে, আপনার পছন্দ মতো যে কোনো একটা উঠান,
তোলো, দুলালি একটু তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোলো।
আমি তো গোয়া দিতেছি।
দেখি খোলেন, একটু খোলেন।
হ্যাঁ খোলো, তুমি খোলো। হ্যাঁ
ও তো লেখাপড়া জানে না।
কত আছে?
উনার ভাগ্যে 100 টাকা উঠছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
উনাকে 100 টাকা বুঝিয়ে দিচ্ছি।
বললো ভাগ্য লটারি কারোই না গ্যারান্টি দিয়ে।
এটা কি আর লেখা আছে?
আমার যাই কর না তখন
অবশ্যই আছে।
আমার কাছে না উঠলে আমি জোর করে লিমু।
ওগুলা ওরা নিয়ে যাচ্ছে এরকম করে।
আমাদের 3 নম্বর ব্যক্তি, দেখি 3 নম্বর ব্যক্তি উনি, উনার ভাগ্যে কি আছে একটু দেখি।
তুই তো আসবই না, তোর
উঠাও। সাইকেল
খোলেন, একটু খোলেন। উনারও 100 উঠছে।
মানে দুই বোনকে কপাল।
আপনারা কি দুই বোন? ও, দুই বোনের একই কপাল। সুন্দর হয়েছে, দুজন একই পরিমাণ উঠছে।
না না না, আমার কোথায় না,
এই যে উনার
কাকা আমার সাথে আছে।
না। এবার মেহমান,
এখন
চলে গেল,
আপনি কিন্তু মেহমান।
যা আছে আছে, না নাই তাই তো একটা তুললে
তুই খোল।
এটা 100 টাকা
উনারও 100 টাকা উঠছে উনারও।
তাহলে একশো
ওটুক
এখন আমাদের এই যে এখানকার যে দলনেতা, সবার যে প্রধান,
200
বড় করে দেও।
এখান থেকে আপনি একটা
সেকেন্ড তোলো, সেকেন্ড তোলো,
তো হইল।
ঠিকই তুলছে।
এই সেকেন্ড তোলো।
আরে হয় 100 গে
ও আরো আছে
দল নেতাও 100
সব 100 লেলে না।
ওই উপরেই আছে,
টাকা পাইছে,
এই
উপরেই হলে
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা তোমার অপশন নাই, ওটা তোমার অপশন নাই।
আরে দেখো তোর নাম্বার,
ওনাকে তুলতে দেয় না, ওনাকে তো আছে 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 এদিক সেদিক।
ওটা তোর ওই 100।
300 গে। আমি 100 লিমু। আমি না না আমি
এই যে দলনেতা, না
না
100 লিমু
ধরেন লটারির ভাগ্য, ওটা ভাগ্য আপনি তো ওটা ওই যে উনি বলছিল যে সিগন্ডা উঠান, যদি সিগন্ডা উঠাই দেন তাহলে উনি 300 টাকা পাইতো, কিন্তু ওনার কথা শুনলো না, ওনার
না কই এমনি কই কপাল।
তুমি আমার কথা বোঝো নাই, আমি বলি।
পছন্দ মতো। যাই হোক, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা গেম ছিল, যে গেমটা আমরা একটু অসহায় মানুষদের পাশে একটু বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করলাম।
হ্যাঁ
আমাদের এখানে সর্বোচ্চ 300 টাকাই ছিল, কিন্তু কপালে নাই আপনাদের কারো, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
কপালে নেই।
যা আছে তাই।
ঠিক আছে, ভাগ্য যেটা ভাগ্য মেনে নিতে হবে নাকি।
হ্যাঁ লটারি হলো ভাগ্য।
এবং বাকিগুলো তো আরো 200 টাকা করে ছিল, কিন্তু সেগুলোও আপনারা তুলতে পারেন নাই।
এই যে 200 টাকা ছিল, তুলতে পারেন নাই,
কপাল লটারি সংসার যখন যার গড়ে এমনি একদিক দিয়ে সংসার পুরা হয়ে যায়, আর যখন যার কপালে সংসার ভেঙে যায় হাজার জড়ো করলে হয় না।
<laughs> যাই হোক, তাই না?
তাই
তো যাই হোক, আমাদের এই যে আপনাদের কাজ নষ্ট করে একটুখানি বিনোদন আপনাদের কেমন হলো সেটা বলেন, কেমন লাগতেছে?
আমাদের আনন্দ হইলো, আনন্দ হইলো।
হ্যাঁ, আনন্দ হলো না? আবার আসবো আপনাদের এক সময়, আবার অন্যভাবে টাকা দিয়ে না, অন্যভাবে কোনো গিফট সামগ্রী না আপনাদের সামনে আসবো। আপনাদের পাবো এখানে আসলে পাবো নাকি?
কত লোক আসে আমাদের ওই ব্রিজের সামনে আমাদের বাড়ি, মহিষা কাপড়। এই যে
এই কাজকর্ম কোন এলাকাতে করেন?
এই এলাকায় সব এলাকায় ধান গড়াও যায়।
ধানঘরাও যান?
শিওর না নিয়ে যায়, ধান গড়া কীর্তনে যায়, আবার যায় না মানে কাজে যায়।
তাহলে আমাদের এলাকায় একসময় নিয়ে যাবো, আমরা কাজকর্ম করে নেবো নি। হ্যাঁ, আমাদের কীর্তনের পাশে আমাদের বাসা।
কীর্তনের পাশে নগরে বাড়ির কোন?
হ্যাঁ, ধানঘরা কীর্তন হয় না, মহেশপুর কীর্তন হয় না, ওখানেই আমার বাসা।
হ্যাঁ, ওখানে যায় মহাপ্রভু
আমার বাড়ি থেকে কীর্তনে 2 মিনিট হেঁটে 2 মিনিট সময় লাগবে।
আমি তো সেজন্যই কই।
এই বেতন গুলো।
তো যাই হোক, মানে আমার আজকে উদ্দেশ্য ছিল এই শ্রমজীবী মহিলাদের নিয়ে সামান্য হলেও একটু বিনোদন দেওয়ার চেষ্টা, একটু গেমের চলাচলে লটারির মাধ্যমে তাদের একটু বিনোদন দিলাম। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার আমার এই কাজগুলোকে আরও একটু অনুপ্রাণিত করবে এবং অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন আপনারা। আমরা আবারও খুব হাসি খুশি মানুষ, ঠিক আছে।
আপনারাও ভালো থাকবেন।